অষ্টমঙ্গল সংযুক্তে বাসন্তী দুর্গে দেবী নমস্তুতে। টোটাল ওই জলগুলো ভর একটু, ওই সিসি ছোট।
একটা ভরছি। হ্যাঁ একটু একটু করে।
হ্যাঁ হ্যাঁ, সব দাও। বড় মোমবাতি সব দোকানে যেখানে কোথাও পাবে
না না, এটাতে আছে কি?
না, অল্প অল্প চালিয়ে। কুবেরশ্চ বরুণশ্চ দিশাংপতি এতেষু মনসবিত্তা ভিঙ্গারু সাপন্দিমাম।
কুবেরস্য বরুণস্য দিশাংপতি এতেষু লিঙ্গারৈ স্নাপয়ন্তি ওম অদিতিশ্চ তিথিশ্চৈব
ওং অদিতিশ্চ দিতিশ্চৈব তথৈবারুন্ধতি সতী এতাসু মনসবিত্তা ভিঙ্গারু সাপন্তুতম।
সতী এতাসু লিঙ্গারৈ স্নাপয়ন্তি।
ওং ব্যাসশ্চ নারদশ্চৈব বশিষ্ঠশ্চ পরাশর এতেষু মনসভিত্তা ভিঙ্গারৈ সাপন্তুতম।
ব্যাসশ্চ নারদশ্চৈব পরাশর এতে লিঙ্গারৈ স্নাপয়ন্তি।
ওং ঐরাবত পুণ্ডরীকাক্ষ কুমুদশ্চ দিশাঙ্গপতি এতে সুমনসো ভিত্বা দিগ্গজা স্থাপয়ন্তু তে মাম।
ঐরাবত পুণ্ডরীকাক্ষং কুমুদশ্চ দিশাংপতি এতে ভিত্তা স্নাপয়ন্তু তে।
ওং বৃহস্পতি সুরাচার্যৈ দৈত্যনাং ভার্গবগুরু বুধ মন্দশ্চ সোমশ্চ স্থাপয়ামি মহেশ্বরী।
ওম বৃহস্পতি আচার্যৈ দত্যনং ভার্গবগুরু বুধ সোমশ্চ স্থাপয়ামি মহেশ্বরী।
ওং দেবকন্যা কিম পুরুষ স্ত্রীয় সুগন্ধি জল পুণ্যেন ঘটেন স্থাপন্তিমাম।
ওম দেবকন্যা পুরুষ প্রিয় সুগন্ধি পূর্ণেন ঘটেন স্নাপয়ন্তু।
ওং বিদ্যাধরা পুষ্পদন্ত হাহা হুহুশ্চ বীর্যবান গীত বাদশ্চ স্থাপয়ামি মহেশ্বরী।
ওম বিদ্যাধরা পুষ্পদন্ত বিদ্যমান।
ওং দৈত্যশ্চ দানবশ্চৈব যশোধা সহস্র সর্বেষু মনসবিত্তা স্থাপয়ামি মহেশ্বরী। হয়েছে? প্রতিপূর্বে সংকল্পটা করে নাও। ওম বিষ্ণুর বিষ্ণুর নম তৎসৎ অদ্যুক্লে সপ্তম বেনাভারুই দক্ষিণ দক্ষিণ পাড়া পঞ্চাননতলা পঞ্চাননতলা বারোয়ারি স স গোত্রনাম স স নর নারী কৃততঞ্চ সর্বরোগ সর্বব্যাধি সর্ববাধা বিনির্মুক্তি পূর্বক মারি ভয় কাম এতান এতানিতে বার্ষিক সকালে পুজো বাসন্তী কালীন বাসন্তিয়াম পূজাদি পূর্বক নবপত্রিকা স্নানিয়ম সহিতায় সমর্পয়ামি।
ওম বারোয়ারি স ত্রণাম স নর নারী পঞ্চ সর্বরোগ সর্বব্যাধি সর্ববাধা বিনির্মুক্তি পূর্বক এতাং এতানিতে বার্ষিক পুজো বাসন্তী কালীন বাসন্তিয়াম পূজাদি পূর্বক নবপত্রিকা স্নানিয়ম সহিতায়
নবপত্রিকা প্রবেশ সহিত এতানিতে গৃহ পূজাঙ্গভূত গৃহ মধ্যাধিকরণক পত্রী প্রবেশ কর্মাহং করিষ্যামি।
পত্রিকা প্রবেশ সহিত এতানিতে গৃহ পূজাঙ্গভূত অহং।
ওং যজ্জা।